বাসার দিকে রওনা দিচ্ছি, এখন মোটামুটি সাড়ে এগারোটার কাছাকাছি সময়। আজকে আল্লাহর রহমতে ভালো, যদিও দুইটা ট্রিপ দিয়েছি আর কি। আসলে শরীরটা ভালো লাগছিল না তাই চলে যাচ্ছি। আর আরেকটা বিষয় হচ্ছে গাড়িতে গ্যাসও নেই। মোটামুটি যে টার্গেটেড ফুয়েল নিয়ে বা গ্যাস নিয়ে বের হই, আজকে যেহেতু সে টার্গেটেড থেকে একটু হিসাবের বাইরে ছিলাম, এই জন্য আর গ্যাস রিফিল করতে পারিনি। তো এখন বাসার দিকে রওনা হয়েছি আর কি। এখন এই মুহূর্তে আছি, দেখতে পাচ্ছেন রেডিসন পার হচ্ছি, বা এটা কি বলে বিশ্ব রোড। তো আপনারা সবাই কেমন আছেন একটু জানাবেন অবশ্যই। আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, বাসার সবাই মোটামুটি ভালো। তো যেহেতু রোজার মাস, এখনো পর্যন্ত রাস্তায় ট্রিপের প্রেশার অনেকটা কম এখন, মানে আপ ডাউনস করতেছে, আপ ডাউনস। যেহেতু আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, মানে দীর্ঘদিন মোটামুটি চার বছরের কাছাকাছি বা আরও বেশি সময় উবারের সাথে বা এটার সাথে যেহেতু কানেক্টেড আমি, তো আমার এক্সপিরিয়েন্সে দেখেছি মূলত যারা অফিস করেন, অফিস পারপাজে অনেকে আসা যাওয়ার ক্ষেত্রে উবারটা অনেক ইউজ করে থাকেন, যেহেতু অনেক কনভেনিয়েন্ট, ভাড়াটা অনেকের কাছে রিজনেবল। আরেকটা হচ্ছে অনেক বিয়ে শাদী বা বিভিন্ন অনুষ্ঠান প্রোগ্রামে যাতায়াতের ক্ষেত্রে ব্যবহার করে থাকেন সেফটি পারপাজে, যেহেতু উবারে এটা সব কিছুই জিপিএস নেভিগেশন দ্বারা এবং লাইভ লোকেশন সব কিছু শেয়ার হয়, সব ডকুমেন্টস থাকে, এবং যেহেতু যাতায়াতটা অনেক কনভিনিয়েন্ট হয় সবার জন্য, তো সেক্ষেত্রে দেখা যায় মূলত অনেকে এটা ব্যবহার করে থাকেন। তো অফিসের যে পিক টাইমটা থাকে মর্নিংয়ে বা ইভিনিংয়ে, ওই টাইমটাতে বেশি ইউজ হয়। আর এছাড়া অনেক ক্ষেত্রে দেখা যায় আপু বা মহিলারা অনেক ক্ষেত্রে উবার ব্যবহার করে থাকেন। আর কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় মাঝে মাঝে পুরুষরা ব্যবহার করেন, তবে অধিকাংশ ক্ষেত্রে ফ্যামিলি পার্সন বা অফিসের পার্সন যারা আছেন তারাই ব্যবহার করেন। আর অনেক সময় যেহেতু অনেক রাত করে, যেহেতু আমি লেট নাইট ড্রাইভ করি, আমি দেখেছি যে অনেক রাত পর্যন্ত আপনার মেয়েরা যদি একাও যায় বা আপুরা যায় তো উবারই কল করে আর কি, একটা দুইটা তিনটা নাই, সারা রাতি মোটামুটি, যেহেতু উবার অ্যাভেলেবেল থাকে দিন রাত চব্বিশ ঘন্টা। তো এমন একদিনের একটা জার্নির এক্সপিরিয়েন্স শেয়ার করবো আপনাদের কাছে। খুবই অ্যাডভেঞ্চারাস ছিল, আবার খুবই একটু কি বলে একটু টেনশনের মধ্যেও ছিলাম। সেই আবদুল্লাপুর থেকে আসলে একটা ট্রিপ অ্যাকসেপ্ট করার পরে এটা গুলশান পর্যন্ত আসছিলাম এক আপুকে নিয়ে আর কি। উনি এক বারে যাবেন, কিংফিশার যেটা গুলশান দুয়ে।
বা কি এটাকে আরেকটা নাম জানি কি, গুলশান জিপিআর, জিপিআর বলে বোধ হয়। তো যদি এই স্টোরিটা জানতে চান তাহলে এটা নিয়ে একদিন কথা বলবো, অভিজ্ঞতা শেয়ার করব। তো আজকে কি হলো, কোথায় গেলাম একটু বলি। আজকে মহাখালী ডিওএইচএস যেটা বা রাওয়া, রাওয়ার সামনে থেকে এক ভাইয়াকে পিক করলাম, একজন গেস্ট, ওনাকে ড্রপ করলাম মিরপুরে পল্লবী। তো বেশ ভদ্রলোক ছিলেন উনি, মাশাআল্লাহ ভালো, তো খুব জেন্টলম্যান। আমাকে কিছু কিছু জায়গায় রোড ডিরেকশন উনি ভালো দিলেন আর কি, যেহেতু ওনাদের এলাকায় নিয়মিত ওনারা যাতায়াত করেন, ওনারা ভালো চেনেন। দেন অনেকক্ষণ ওয়েট করতেছিলাম, যেহেতু ট্রিপের প্রেশার কম, প্রথম থেকে বলে আসছি, বেশ কিছুদিন যাবতই লক্ষ্য করছেন। তো শেষে মাটিকাটা, যেটা আমার মামা থাকেন, মাটিকাটা মানিকদি রোড, ওইখান থেকে একটা কল আসলো। তখন আমি পল্লবীতেই ছিলাম, মানে সাগুফতা রোডের দিকে কাছাকাছি, দুই আড়াই কিলো এদিক সেদিক হবে। রাস্তা যেহেতু ফাঁকা, দুই তিন কিলো আসলে কোনো ম্যাটার না। তো দূর থেকে কল আসলেও সেটা অ্যাকসেপ্ট করে ফেলি। তো এটা ড্রপ করলাম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের, ওনারা দেশের বাইরে যাবেন আর কি। তো ওনাদেরকে ড্রপ করলাম। ওইখানে মোটামুটি একটু লেট হয়ে গেল, রাস্তা ফুল ফাঁকা ছিল, মনে হইলো যে আট দশ মিনিটের মধ্যে পার হয়ে গেলাম। মাটিকাটা থেকে এয়ারপোর্ট চলে আসলাম টানের উপরে, সত্তর আশি পঁচাশি নব্বই। বাট এয়ারপোর্টের যে র্যাম্পে যখন উঠলাম, যেহেতু ডোমেস্টিক টার্মিনাল এবং ইন্টারন্যাশনাল টার্মিনালের ওঠার র্যাম্পটা ওনারা সেম করে ফেলছে, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক প্রেশার, এখানে অনেকক্ষণ আটকে ছিলাম, বিশ মিনিট আধা ঘন্টা হবে। তো এর মধ্যে আসলে জ্যামটা না হইলে আরেকটা ট্রিপ দেওয়া যেত আর কি, গ্যাস যতটুকু ছিল ওইখানে আসলে অনেক ফুয়েল অপচয় হয়ে গেছে, বাট ওইভাবে ভাড়া বাড়ে নেই। তো বাই the way, এখন বাসার দিকে যাচ্ছি, অন্য সময় রাইডের এক্সপিরিয়েন্স শেয়ার করব, নাইট ড্রাইভের এক্সপিরিয়েন্স, গেস্টদের সাথে আসলে কি কি কনভারসেশন হয় অনেক সময়, এগুলো। তো আল্লাহর রহমতে আজকে যা হয়েছে আলহামদুলিল্লাহ, সবসময় যে সেম থাকবে তা না, সব কিছুর ক্ষেত্রে আলহামদুলিল্লাহ বলতে হবে, বেঁচে আছি আলহামদুলিল্লাহ। তো বাসার দিকে যাই, ভিডিওটা লং হয়ে যাচ্ছে। আমার প্রোফাইলের মধ্যে যদি কেউ উবার ছাড়া অন্যান্য প্ল্যাটফর্মে ড্রাইভ বা রাইড শেয়ার করে থাকেন, তারা তাদের এক্সপিরিয়েন্স জানাতে পারেন, আমিও শুনলাম, বা কি করা যেতে পারে। যেহেতু ঢাকা সিটিতে আসলে এখন অনেক কম্পিটিশন, অনেক ধরনের রাইড শেয়ার কোম্পানি চলে আসছে, তো কোনটাই বেটার। যেহেতু আমি অনলি শুধুমাত্র উবারটাই ইউজ করি, আমার কাছে খুবই কমফোর্টেবল লাগে, যেহেতু অনেক ইউজড হয়ে গেছে এটা ইউজ করতে করতে। তো এছাড়াও আর কোন কোনটা কি ব্যবহার করা যায় এটা একটু জানাতে পারেন। তো মতামতের অপেক্ষায় রইলাম। তো আজকের মতো এখানে শেষ করছি, যেহেতু সামনে অনেক রাশ, এখন এক হাতে ড্রাইভ করা আর কনসেন্ট্রেশন করা পসিবল হলে রিস্কটা নিব না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকেন, হ্যাঁ, দেখা হবে, আসসালামু আলাইকুম।